বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি উপভোগ করছেন, তাদের সুস্থতা কামনা করে সিম্পল lifestyle vlog channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওর শুরুতে দেখলেন তো বেশ কিছু কাপড় জমে গেছে। সেই কাপড়গুলো ভাঁজ করে যে কাপড়গুলো আয়রন করতে হতো সেই কাপড়গুলো নিয়ে আয়রন করা শুরু করে দিলাম। আসলে আমাদের গৃহিণীদের যেদিকে হাত না পড়ে ওই দিকেই কিন্তু একদম কাজ জমে পাহাড় হয়ে যায়। অসুস্থতার কারণে অনেক কাজ জমে গেছে, একদিনে তো আর করতে পারবো না। যতই হোক বিথি আপুর মতো কাজ করতে পারি না, তাই আমি আস্তে আস্তেই করে নিচ্ছি। আমাদের বিথি আপু মাশাআল্লাহ একসাথে অনেক কাজ করতে পারেন। এবার আমার প্রিয় বিথি আপুর একটি কমেন্ট পড়ে নিচ্ছি। বিথি আপু কমেন্ট করেছিল, কেকটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপু, সাথে বেগুন ভাজাটাও। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু। শুধু বললেই হবে না সুন্দর হয়েছে, অবশ্যই ট্রাই করে আমাকে জানাতে হবে খেতে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন আপু। তারপরে এই তো বেগুন ভাজা দিয়ে ছেলের জন্য একটা প্লেট রেডি করে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি মরিচ পোড়া। এটা কিন্তু মরিচ ভাজা না, গ্যাসের চুলাই পুড়ে দিয়েছি। কেমন হবে বলেন তো? অসাধারণ লাগে মরিচ পোড়া খেতে, তাই না? কে কে মরিচ পোড়া খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তারপর এই যে নিয়ে আসলাম কি বলেন তো, আলুর খোসা। একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছিলাম আলুর খোসার এত উপকারিতা, তাহলে কি করে ফেলে দেই? এই আলুর খোসা দিয়ে আজকে আমি ভর্তা বানিয়ে নেব।
এই তো আলুর খোসা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর সাথে অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, আমি শুকনা মরিচ দিয়েই করে নিয়েছি। যেহেতু আমার ঘরে রেডি চিলি ফ্লেক্স ছিল ওইটা দিয়েই করে নিয়েছি। আর সাথে করে নিয়েছিলাম ধুন্দুলের খোসা ভর্তা। কি কখনো খেয়েছেন? না খেলে জানাবেন, আমি অবশ্যই রেসিপি শেয়ার করব। আসলে জীবন মানুষকে প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষা দেয়। আমাকে তো প্রতি ধাপে ধাপে একদম নতুন করে তৈরি করে। বাবার সংসারে ছিলাম একরকম, বিয়ের পর হয়েছে নতুন আরেক জীবন, বিয়ের পর নিজের সংসারে এসে পেলাম আরেক জীবন, আর এখনকার জীবনটা হলো সম্পূর্ণ আলাদা একটা জীবন। আল্লাহ আমার সময় নিয়ে প্রতিনিয়ত খেলা করে, প্রতিনিয়ত আমাকে শুধু শিক্ষাই দিতে চায়, পরিবর্তনই নিয়ে আসে আমার জীবনে। একটা বারও হয়তো বা আমার মালিক চিন্তা করে না এই পরিবর্তনটা আমি কতটা মেনে নিতে পারি, কতটা মানিয়ে নিতে পারি। আসলে মানুষের জীবনটাই মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, তাই না? জানেন তো, আমার অনেক আপুরা শেয়ার করে সঞ্চয় করা নিয়ে, কিন্তু আমার নিজের এই জীবন থেকে আমার কি মনে হয় জানেন, প্রতিটা মানুষের নিজস্ব একটা সত্তার প্রয়োজন, প্রতিটা মানুষের নিজস্ব একটা উপার্জন ব্যবস্থার প্রয়োজন। আল্লাহ তাআলা কার জন্য কখন কি পরিকল্পনা করে রেখেছে আমরা তো জানি না। এই যে ধরেন আমার জীবনটা, আজকে যদি আমি একটু স্বাবলম্বী হতাম তাহলে হয়তো বা আমার ছেলেদের জন্য জীবনটা অনেকটাই সহজ হয়ে যেত। আর এই আমি যে কিনা 1 কেজি আলু কিভাবে কিনতে হয় সেটাই জানি না, কখনো একা একা মেন রোডটাও পার হয়নি, সে কিভাবে কি করতে পারি একমাত্র আল্লাহ তা পরিকল্পনা করে রেখেছেন। দিনের পর দিন পার হচ্ছে। আমার সত্যি কথা একদমই মন থেকে মনে হয় প্রতিটা মানুষের তার তার নিজের জায়গা থেকে স্বাবলম্বী হওয়া উচিত। যে যেরকম অবস্থাতেই আছে, যে যেরকম অবস্থানেই থাকুক না কেন, একদম হাই ক্লাস হোক বা লো ক্লাস, সবাই সবার অবস্থান অনুযায়ী নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলা উচিত। এটাই একটা মানুষের প্রকৃত কাজ বলে আমার মনে হয়। সঞ্চয়, ধরেন আজকে আমার হাজব্যান্ড আমাকে অনেক টাকা সঞ্চয় রেখে দিয়ে গেল, কি হবে? আমার বাবা একটা কথা বলতো জানেন তো, বসে খেলে নাকি রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। তাহলে এই সঞ্চয় রেখে দেওয়ার চাইতে আমার মনে হয় কর্মঠ হওয়া অনেক ভালো। সবসময় স্বাবলম্বী হওয়ার চিন্তা করা উচিত।
জীবনের এই ধাপটা না আসলে আমি হয়তো বা এই শিক্ষাটা কখনোই পেতাম না বা জানতামই না, বোঝার চেষ্টাও করতাম না। জীবন মানুষকে প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষা দেয়। কেউ হয়তো বা ঠেকে শিখে, আবার কেউ হয়তো বা সময় থাকতেই শিখে। তবে সবারই উচিত সময় থাকতে শিখে নেওয়া, সময় থাকতে সবাই নিজে নিজের পায়ে দাঁড়ানো, স্বাবলম্বী হওয়া। তবে হ্যাঁ, সঞ্চয়ের প্রয়োজন আছে বিপদের সময়, কিন্তু প্রতিনিয়ত দিনটা পার করার জন্য আপনাকে অবশ্যই স্বাবলম্বী হতে হবে। দিন পার করতে গেলেও কিন্তু টাকার প্রয়োজন। বিপদের সময় পার করতে গেলে যেমন টাকার প্রয়োজন, প্রতিদিন আপনি ডাল ভাত খান তার জন্যও কিন্তু একটা টাকার প্রয়োজন। তার জন্য সবাইকে সবার জায়গায় স্বাবলম্বী হওয়াটা খুবই প্রয়োজন। অনেক নিজের কথা বলে ফেলেছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ছেলের রুমটা গুছিয়ে নিয়েছি। তারপরে এই তো চলে আসলাম আমাদের বেডরুমে। আমাদের বেডরুমটাও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপুদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি দেখে একটি হেলদি কমেন্ট করবেন, প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। জানেন তো, এতে করে আপনি আপনার নিজেরও ক্ষতি করছেন, আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে হচ্ছেই, আপনি আপনার চ্যানেলেরও ক্ষতি করছেন। তাই প্লিজ ভিডিওটা দেখে একটি হেলদি কমেন্ট করবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওর এ পর্যায়ে এসে আমি আমার আর একটি লক্ষ্মী আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে কাজল আপু লিখেছেন, বেগুনির রেসিপিটা সুন্দর, আমিও একবার বানিয়েছিলাম। তালের কেক, কাঁঠালের বিচির চপ সংরক্ষণ সব মিলিয়ে ভালো লাগলো। ভালোবাসা দোয়া রইল আপু, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু। আমার এই প্রিয় আপুটার ভিডিও আমি যতই দেখি, যত বড়ই করুক, আমার কাছে সব সময় ছোটই মনে হয়। আমার মনে হয় কাজল আপুর ভিডিও যদি 1 ঘন্টাও হয়, আমি অনেক তৃপ্তি সহকারে ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারবো।
আপুর ভিডিওর উপস্থাপনা, আপুর কথাগুলো অসাধারণ, আপনারাও চাইলে দেখে আসতে পারেন। এত সুন্দর আপুর উপস্থাপনা, আপুর কথাগুলো জাস্ট বলে বোঝাতে পারবো না, এক কথায় জাস্ট ওয়াও। আমি জানি আপনারাও বলতে বাধ্য হবেন যে আপুর উপস্থাপনা সত্যিই অসাধারণ। এবার আমি একটা মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। ব্লগার নাহিদা চ্যানেল থেকে নাহিদা আপু লিখেছে, আপু দুনিয়ায় আমরা যতক্ষণ আছি ততক্ষণই দুনিয়ার চিন্তা, সাথে আখিরাতের চিন্তাও করতে হয়। কিন্তু দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলে তখন আর দুনিয়া নিয়ে চিন্তা করতে হয় না। বেগুন ভাজাটা অন্যরকম, ডেফিনেটলি অনেক মজার। তালের কেকটা দারুণ হয়েছে আপু, ফিয়ামানিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি আপু। সত্যি আপু, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণই নানা ধরনের প্রয়োজনীয়তা। আমার মিষ্টি আপুর রেসিপিগুলো এত সুন্দর, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। দারুণ দারুণ রেসিপি শেয়ার করে আমার মিষ্টি আপু, অবশ্যই সবাই দেখে আসবেন। তারপর এই যে কি বানিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন তো, একদম হেলদি একটা টোটকা। আসলে অনেক কাজ করেছি তো, গলার অবস্থা খুব খারাপ হয়ে আছে। তারপর এই যে ছাদ থেকে তুলসী পাতা পুদিনা পাতা নিয়ে এসে ঘরোয়া একটু টোটকা তৈরি করে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করে দিতে পারেন, গলাতে বেশ আরাম পাওয়া যায়। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই সবাই সাবধানে থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।